দক্ষিণ ভারতীয় সিনেমার প্রভাবশালী অভিনেতা রঘুবরণ, যিনি তার গভীর কণ্ঠস্বর ও অসাধারণ অভিনয়ের জন্য বিখ্যাত, আজও দর্শকদের মনে অমর। তিনি শুধু খলনায়ক হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেননি, বরং তার চরিত্রগুলোর মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছিলেন। 1958 সালে জন্ম নেওয়া রঘুবরণ প্রথমে একজন ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে চলচ্চিত্র জগতে নিয়ে আসে। রজনীকান্তের মতো সুপারস্টারের সঙ্গে কাজ করা রঘুবরণ তার খল চরিত্রগুলির মাধ্যমে এক নতুন মানদণ্ড স্থাপন করেন। তার কণ্ঠস্বর তার অভিনয়কে আরও বেশি প্রভাবশালী করে তুলত। শিবাজি দ্য বস, বাশা এবং অন্নামলাইয়ের মতো সুপারহিট সিনেমায় রঘুবরণ রজনীকান্তের বিপরীতে খলনায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। তার অনস্ক্রিন উপস্থিতি এতটাই শক্তিশালী ছিল যে তিনি নায়কের চেয়ে কোনো অংশে কম লাগতেন না। রঘুবরণ শুধুমাত্র দক্ষিণী সিনেমাতেই নয়, হিন্দি সিনেমাতেও নিজের ছাপ রেখে যান। তেজাব এবং দিলওয়ালের মতো ছবিতে তার অভিনয় আজও স্মরণীয়। তবে তার ব্যক্তিগত জীবন ছিল খুব কঠিন। জীবনের শেষ দিনগুলিতে তিনি নানা সমস্যার মুখোমুখি হন এবং 2008 সালে মাত্র 49 বছর বয়সে তার মৃত্যু হয়। রঘুবরণ হয়তো আজ আমাদের মাঝে নেই, তবে তার অভিনয় এবং কণ্ঠের জাদু আজও দর্শকদের অনুপ্রাণিত করে। তিনি এমন একজন অভিনেতা ছিলেন যিনি খলনায়ক চরিত্রকে শিল্পে রূপান্তরিত করেছিলেন এবং চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।